আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রস গুড লাইফে আমি রুদ্র ইউসুফ চলে আসছি কিয়া গাড়ির শোরুমে। এই শোরুমটি তেজগাঁ লিঙ্ক রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ব্র্যান্ড নিউ কারগুলো পেয়ে যাবেন। আজকে আমরা খুব চমৎকার একটি গাড়ি দেখব, কিয়া সেলটোস রেড কালারের গাড়িটি। তবে চলুন এই চমৎকার গাড়িটি আজকে আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু ব্র্যান্ড নিউ কার, লোনের ক্ষেত্রে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নিই। হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি।
জি।
ব্র্যান্ড নিউ কারগুলো পাওয়া যায়।
হুম।
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কী কী প্যাকেজের গাড়িগুলো রয়েছে।
কিয়াতে আপনার চ্যানেলে যারা দেখছে সবাই নিশ্চয়ই জানে যে we are distributor of Kia in Bangladesh. Kia হচ্ছে সাউথ কোরিয়ান একটা ব্র্যান্ড। সে বর্তমানে তিনটা দেশ থেকে কিয়া, ব্র্যান্ড নিউ কিয়া হচ্ছে বা আসে বা অ্যাসেম্বলি হয়। কোরিয়ান আছে, যেমন আমাদের কিয়া স্পোর্টেজ যেটা, সেটা কমপ্লিট বিল্ড ফ্রম কোরিয়া, যেটা আমাদের স্টকে আছে। দেন হচ্ছে সেটা আমরা লোকাল অ্যাসেম্বলিতে যাব, because আমরা ভেরি রিসেন্ট আমরা লোকাল অ্যাসেম্বলি স্টার্ট করেছি বাংলাদেশে। গাজীপুরে হচ্ছে আমাদের ফ্যাক্টরি, আমরা ওখানেই গাড়ি সংযোজন করছি। সো এতে করে যেটা হচ্ছে ট্যাক্স কমে যাচ্ছে, ডিউটি কমে যাচ্ছে, সো that আমরা কম প্রাইসের মধ্যে কাস্টমারদেরকে গাড়ি দিতে পারছি। কিয়া স্পোর্টেজ আছে, কিয়া সেলটস আছে। সেলটসটা বেসিক্যালি এখন লোকাল অ্যাসেম্বলড এবং সেলটসের দুইটা ভার্সন আছে আমার কাছে এখন। একটা হচ্ছে ষোলোশো সিসি ভার্সন, একটা হচ্ছে পনেরোশো সিসি ভার্সন, এবং দুইটার দুই রকম ফেস, দুই রকম চেহারা। ষোলোশো সিসির সাথে সবাই আসলে একটু পরিচিত। কিয়া সেলটস ষোলোশো সিসির ফেসটা সবাই দেখে অভ্যস্ত, যেটা এটা। বাট ফিফটিন হান্ড্রেড সিসিরও একটা ফেস লিফট ভার্সন আমাদের কাছে এখন আছে। মোরলেস দুটো ডাইমেনশন অলমোস্ট সেম, বাট অপশনের কিছু তফাৎ আছে, প্রাইজিং অলমোস্ট সেম। সো দুইটাই আমার স্টকে আছে এবং দুইটাই হচ্ছে local assembled, parts and everything from Korean mother company থেকে আসলে সবকিছু, কোরিয়া থেকে সবকিছু আসলে পার্টসটা ওখান থেকে আসে, জাস্ট আমরা বিভিন্ন দেশে অ্যাসেম্বলি করা হয়, সেরকম বাংলাদেশেও হচ্ছে। সো কিয়া সেলটস আছে, কিয়া স্পোর্টেজ আছে, কিয়া সেরাটো আছে। সেরাটো হচ্ছে আমাদের সেডান সেগমেন্ট, সো ওটাও আছে, স্টকে আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা কাল আচ্ছা কালার কী কী রয়েছে এই মুহূর্তে?
সেরাটোর আমরা জিটি ভার্সনটা করছি। কালার তো আসলে আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা কালার আছে, স্টকে আছে। যদি কেউ নিতে চায় পাঁচ থেকে ছয়টা কালারের মধ্য থেকে ওনার পছন্দের কালারটা নিতে পারবে।
তো আজকে আমরা কোন প্যাকেজে গাড়িটি দেখব?
আজকে এই পার্টিকুলার ভিডিওতে আমি চাচ্ছি Kia Seltos fifteen hundred C C, যেটা যেটা this is some kind of new face in Seltos model.
যেটার গ্রিল থেকে শুরু করে লাইট প্যাকেজ সবকিছু চেঞ্জ হয়ে গেছে এবং পনেরোশো সিসি হয়েছে। পনেরোশো সিসি হওয়াতে যেটা হয়েছে, পনেরোশো সিসিতে আসলে ট্যাক্সটা কম। হ্যাঁ, আমরা যেটা ইয়ারলি ট্যাক্স পে করতে হয় কাস্টমারদেরকে গাড়ির জন্য, সো সেই ট্যাক্সটা পনেরোশো সিসিতে কম, যেটা সেলটসের আগে একটা একটা কি বলবো আমি, একটা পয়েন্ট কাস্টমারের আস্কিং পয়েন্ট ছিল যে সিক্সটিন হান্ড্রেড সিসি ট্যাক্সটা একটু বেশি দিতে হয়। সো ওইটার জন্য অনেকেই আসলে সেলটস পছন্দ করলেও ওটা একটা ড্রব্যাক থাকতো, বাট এখন আমরা ফিফটিন হান্ড্রেড সিসিতে সেলটস করছি। সো ওই ড্রব্যাক থেকে আমরা কাস্টমারদেরকে সেভ করতে পারছি। সো ফিফটিন হান্ড্রেড সিসিতে ওনার তেল খরচ তো কম হচ্ছে, যেহেতু এটা সিক্সটিন হান্ড্রেড নর্মাল ইঞ্জিনের গাড়ি, সিভিটি গিয়ার বক্সের গাড়ি। যেমন আমরা ক্লিয়ারলি বলি, আপনি যে গাড়ি তেলে চালান না, টাইমলি মেনটেন করে, এসব গাড়ি দশ বারো পনেরো বছরের কিছু হয় না। দেন হচ্ছে পনেরোশো সিসি হওয়াতে ট্যাক্সটা কমে যাচ্ছে, বছরে পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স আসে এআইটি। সো ওটা। আর বিগত যে সেলটসগুলি ছিল বিগত বছরগুলি থেকে, ওগুলো ও সেলটসগুলোর থেকে এই সেলটসটা ডাইমেনশন ওয়াইজ লেন্থ উইথ একটু বড় হয়েছে। ফুল প্যানোরামিক সানরুফ এসছে। সো ফুল প্যানোরামিক সানরুফটা আসলে একটা কাস্টমারের হিউজ একটা ডিমান্ড থাকে, যখন আসলে সে একটা BRAND NEW গাড়ি কিনতে যায়, তখন বাসার বাচ্চারা স্পেশালি খুব ডিমান্ড করে একটা সানরুফওয়ালা গাড়ি। And full panoramic sunroof means হচ্ছে সামনেও সানরুফ, পেছনে মুনরুফ, দুটাকে মিলে আসলে ফুল প্যানোরামিক সানরুফ বলা হয়।
মানে ফুল লোডেরই তো বলা চলে।
একটাই প্যাকেজ আমাদের এখন সেলটসে, পনেরোশো সিসিতে একটা প্যাকেজ, ষোলোশো সিসিতে একটা প্যাকেজ। অ্যান্ড মোরলেস যে কতগুলি অপশন আসলে আমাদের দৈনন্দিন জীবনে লাগে, মানে যা যা অপশন আমাদের দৈনন্দিন জীবনে লাগে, একটা নতুন গাড়িতে থাকতে হয়, একটা BRAND NEW গাড়িতে থাকতে হয়, একটা চব্বিশ মডেলের বা চব্বিশ ম্যানুফ্যাকচারের গাড়িতে থাকতে হয়, সেই অপশনগুলি আছে এই গাড়িতে।
একটু ফিচার সম্বন্ধে একটু জানি। রেড কালার কালার তো বলেছে যে পাঁচ ছটি কালার রয়েছে।
এটা তো আপনারা যেটা দেখছেন, this is actually maroon red, this is not exactly একটা লাল, যেটা আমরা লাল বলতে জানি, যেটা একটু ক্যাট ক্যাট করে, একটু চোখে লাগে, একটু আই ক্যাচি মোর, একটু গার্লিশ মোর, বা লাল বলতে আমরা শুধুই ফ্যামিলির কালার বুঝি, but this is some kind of maroon red.
জি,
এটা সামনাসামনি দেখলে হয়তো বা সবাই বুঝবে আমি কেন বারবার মেরুন কথাটা বলছি। This is actually গাড়ির ভাষায় এটাকে, আমাদের গাড়ির ভাষায় এটাকে বলে ইন্টেন্স রেড, বাট আসলে এটা মেরুন রেড খালি ভাষা যদি আমি বলতে চাই। এছাড়া ব্ল্যাক আছে, সিলভার আছে, গ্রে আছে, পার্ল হোয়াইট আছে, ব্লু আছে, সেন্সার্স আছে, ফ্রন্টে সেন্সর আছে, ব্যাকে সেন্সর আছে, ব্যাক ক্যামেরা আছে।
সেন্সর রয়েছে,
হ্যাঁ, এলইডি, ফ্রন্টে L E D light, fog light L E D, then back light L E D, complete L E D package.
প্রজেকশন। চাকার সাইজ কি আছে ভাইয়া?
সেভেন্টিন, চারটা চাকাতেই ডিস্ক আছে, সতেরো ইঞ্চি চাকা দেয়া।
ব্যাক সাইডে দেখে আসি।
শিওর। ব্যাক একটা স্পয়লার আছে to make look this car little bit sporty, যেহেতু এখন আসলে স্পোর্টি এসইউভি গুলো আমরা বেশি প্রেফার করি। In that case shark fin antenna, then হচ্ছে পুরোটাই লাইট, ফুল এলইডি, এটা একদম এই জোন পুরোটাই জ্বলে,
বিশেষ করে আসলে রাতে বেশি ভালো লাগে।
which is attractive, yeah, looks attractive.
আমরা একটু কার্গো স্পেসটা দেখি ভাইয়া।
Sure. It has enough space. আপনি এটা চাইলে ওপেন, এটা বেসিক্যালি এই জোনটায় থাকে, এখানে টিস্যু বক্স, হালকা পাতলা জিনিস রাখা যায়।
টনি কাভার রয়েছে, আপনাদের প্রত্যেকটি গাড়িতে তো টনি কাভার থাকে।
হ্যাঁ, অ্যান্ড স্পেয়ার চাকা থাকে। এখন অনেক গাড়িতে স্পেয়ার চাকা আসে না, শুধু মানে হাওয়া দেওয়ার জন্য আসলে একটা মেশিন থাকে, বাট একটা স্পেয়ার হুইল আছে এবং স্পেয়ার হুইলটা আপনি গাড়িতে লাগালে অ্যালয় দিয়ে দেন হচ্ছে বোঝা যাবে না যে আপনি ফিফথ হুইল দিয়ে গাড়ি চালাচ্ছেন।
আচ্ছা
টুল কিটস গাড়ির সাথেই আসে। আপনি চাইলে, if you need, আপনি চাইলে এই স্পেসটাকে আরো বাড়াতেও পারবেন সিট অফ করে দিয়ে, যেটা আমাদের দেশে আসলে খুব লাগে মাঝে মাঝে। যেমন যেমন এমন অনেক কেস হয়েছে যে বাসায় ধরেন কেউ অসুস্থ হয়ে গেছে, অ্যাম্বুলেন্স আসতে দেরি করছে, সো সেই ক্ষেত্রে রোগীকে ধরেন এখানে শোয়ায় নিয়ে, একটা বালিশ দিয়ে শোয়ায় নিয়ে দেন হচ্ছে এখানে একজন ধরে নিয়ে হসপিটালে চলে যাওয়া যায়।
জি,
বা লম্বা কিছু ঢাকার বাইরে থেকে আনা নেওয়া করা বা ঢাকার ভেতরে আনা নেওয়া করা, লম্বা কিছু ক্যারি করাটা খুব ইজিয়ার হবে। এই এই এটা অফ করা যায় in that case.
Five seater
Five seater, হ্যাঁ। গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেটা আমাদের বাংলাদেশে আসলে খুব বেশি দরকার, আমাদের যেহেতু স্পিড ব্রেকারগুলো একটু বড় বড়, ভাঙাচোরা রাস্তা বেশি, সো গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা ইম্পর্টেন্ট। এখানে প্রায় two hundred millimeter plus ground clearance আছে। সো এটা বাংলাদেশের যে কোনো স্পিড ব্রেকার, ভাঙাচোরা রাস্তা আরামসে কভার করতে পারবে। সেন্সার লক আনলক আছে। এই গাড়িটা আপনি চাইলে বাই রিমোটও স্টার্ট করতে পারবেন, বাই রিমোট অফ করতে পারবেন। অবভিয়াসলি পুশ স্টার্ট আছে। পার্টিকুলার যে গাড়িটা আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক ইন্টেরিয়র, এটা আমার বেজ ইন্টেরিয়র দিয়েও আসে। সারাউন্ডিং পাঁচটা স্পিকার আছে, দুইটা টুইটার আছে, যারা একটু music lover they will love it.
Seat কি পাওয়ার রয়েছে ভাইয়া?
সিটটা পাওয়ার নেই, সিটটা পাওয়ার দেওয়া হয় নাই।
স্টিয়ারিংটা দেখতে খুবই সুন্দর,
স্টিয়ারিংটা হচ্ছে ডি শেপের স্টিয়ারিং এবং এটা হচ্ছে টেলিস্কোপিক, সামনে পেছনে উপরে নিচে আসবে, যার যার সুবিধা মতো।
যার যার সুবিধা মতো সেট করে নিতে পারবে।
অনেকেই তো ধরেন একটু হাইট বেশি, হাইট একটু কম। প্যাডেল শিফটার আছে, স্টিয়ারিং থেকে স্পিড বাড়াতে কমাতে পারবে। দেন হচ্ছে এখানে পুরোটাই হচ্ছে একটা প্যানেল, যেটা ফার্স্ট ওয়ার্ল্ডে আমি যতটুকু জানি ইন্ট্রোডিউস করেছিল মার্সিডিজ তাদের মডেলগুলিতে, মানে গাড়িগুলিতে। দেন আমি I saw after Mercedes I saw that on Kia, Kia ডিজাইনাররা তাদের মানে আমাদের গাড়িগুলিতে এটা করেছে। আমাদের স্পোর্টে যে আমি ফার্স্ট দেখেছি, এখন বিএমডব্লিউতেও আমি এই প্যানেল, এই পুরো একটা প্যানেল দেখছি যেটাতে আপনার ইনফোটেইনমেন্ট অ্যান্ড মিটার মনিটরটা আপনার একই একটা জোনে পুরোটা। দেন হচ্ছে এখানে আপনার ক্লাইমেট কন্ট্রোল এসি দিয়েছে, এসি টেম্পারেচারটা সেপারেট করা যায় এবং দুই পাশে টেম্পারেচারটা আলাদা করা যায়। যেমন এখানে ধরেন যে এক একজনের বডি টেম্পারেচার তো আসলে এক এক রকম। সো ধরেন বাম পাশে যিনি বসবেন ওনার উনি ওনার temperature wise, body temperature wise আপনার সেট করতে পারছে এসি। দেন হচ্ছে এই পাশে যিনি বসবেন, সেপারেট করা যাচ্ছে। এটাকে ক্লাইমেট কন্ট্রোল জোন এসি বলে। প্যানোরামিক সানরুফ, যেটার ফুল হাফটা খুলে যায়। অ্যান্ড এটা বাসা বাচ্চারা খুব বেশি এনজয় করে অনেস্টলি।
বিশেষ করে হাইওয়েতে আসলে বেশি ভালো লাগে।
এটা বৃষ্টির দিনে আকাশ দেখতে ভালো লাগে, সন্ধ্যাবেলা আকাশ দেখতে ভালো লাগে। দেন হচ্ছে এটাতে রুম লাইটগুলো এলইডি, কমপ্লিট এলইডি। দেন এটাতে ওয়্যারলেস চার্জিং অপশন আছে। এই জোনটাতে ফোন রেখে দিলে অটোমেটিক্যালি ফোন চার্জ হবে without any cable. Driving mode আছে তিনটা। এই জোনটাতে প্রেস করলে, এটা ঘোরালেই এখানে আপনার মনিটরে চলে আসবে snow area, mud area, sand area. Traction আসবে তিনটা, তিনটা ড্রাইভিং আসবে, eco, normal, sports. Parking sensor আছে, সারাউন্ডিং আশেপাশে সাইকেল, মোটরসাইকেল বা যখন আপনি সামনে পেছনে পার্ক করতে যাবেন তখন আপনাকে নক করবে parking sensor. Always back camera on রাখতে পারবেন। এটাতে আপনি অ্যাপল কারপ্লে বা অ্যান্ড্রয়েড অটোটা আপনি পার্টিকুলার ডিসপ্লেতে মিররিং করা যায়। After that through voice command, মুখ দিয়ে যা বলবেন ফোন ওইভাবে অপারেট হবে, ওইভাবে কাজ করবে। এখানে ভিডিও চাইলে ভিডিওস দেখতে পারবে, কেউ যদি ভিডিওস দেখতে প্রেফার করে পেন ড্রাইভের মধ্যে নিয়ে। দেন হচ্ছে এটাতে হ্যান্ড ব্রেকটা হচ্ছে বাই সুইচ, যেটা এখন অনেকের অনেকের একটা রিকমেন্ডেশন থাকে বা একটা চাহিদা থাকে যে হ্যান্ড ব্রেকটা কেউ এখন আর আগের মতো চায় না। সো ওটা আছে, লেদার সিটস আছে, এমবিয়েন্স আছে সাইড জোনে, ফ্রন্টে। দেন হচ্ছে এই জোনটাতে পুরোটাই আমি দরজা বন্ধ করলে আপনি এমবিয়েন্সটা চলে আসে, এমবিয়েন্সের কালারগুলো চেঞ্জ করা যায়। So more or less there is many options actually.
আসলে অপশন রয়েছে অনেক, অবশ্যই
যেহেতু চব্বিশের মডেল, সো BRAND NEW গাড়ি, অপশন থাকাটাই স্বাভাবিক।
ফিজিক্যালি আসতে হবে, ডিটেলস দেখতে হবে, অপশন রয়েছে অনেক।
আসলে হ্যাঁ, আপনার ভিডিওতে যেটা আপনার অডিয়েন্স যেটা দেখছে, এটা তো আসলে just to connect with us, but obviously যদি কেউ পারচেজ করতে চায়, কিনতে চায় বা ওভারঅল এক্সপিরিয়েন্স করতে চায় physically, then please he or she most welcome to our showroom. আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দুইশো বাইশ তেজগাঁ গুলশান লিঙ্ক রোড। এবং কারো যদি চিনতে অসুবিধা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমার সাথে ডিরেক্ট আমাকে কল করে যোগাযোগ করতে পারে। আমার নাম্বার হচ্ছে zero one seven one three two double four double zero four. আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি হয়তোবা তাকে after whatever he need, the service and everything, for sure I'll provide him or her.
আমরা মডেলটি আরেকবার জানবো, প্রাইসটি একটু জেনে নেবো ভাইয়া।
এটা হচ্ছে কিয়া সেলটস, এটা দুই হাজার চব্বিশে ম্যানুফ্যাকচার, চব্বিশ মডেল এবং এটার প্রাইস আমরা রেখেছি forty three lakhs without registration, but আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে, obviously he or she will get a good package with good price, with a good service package and everything.
Thank you ভাইয়া, যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটা আমাদের Request.
<laughs> For sure. G.
আর লোনের ক্ষেত্রে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
লোন আসলে লোনের ক্ষেত্রে এটা বিগত ভিডিওগুলোতেও বলেছি, আবারও বলছি, লোন আমরা maximum eighty eighty five percent or some somewhere ধরেন hundred percent or ninety percent. ব্যাংকগুলো তো ফিফটি পার্সেন্ট এমনিতেই দেয়, সাথে আরও পার্সোনাল লোন ধরেন টেন টোয়েন্টি পার্সেন্ট অ্যাড করে দিতে পারে। সো লোনের সাপোর্ট মানে সহজ কথা হচ্ছে একজন উনি যদি কোনো কাস্টমার বা ক্লায়েন্ট বা ধরেন যিনি গাড়ি চালাতে চায় বা গাড়ি তে চড়তে চায় বা গাড়ি ইউজ করতে চায়, সিম্পলি খালি উইশ করুক, বাকি যা যা করার লোন থেকে শুরু করে ওনার ফান্ড অ্যারেঞ্জিং বা whatever he need, we will manage. We are here for that. It is completely part of our service. So just customer বলবে যে উনি কিয়া কিনতে চায়, বাদ বাকি দায়িত্ব আমাদের, কিভাবে ওনাকে এটা আমরা ওনার বাসায় দিতে পারি বা ওনাকে দিতে পারি এবং উনি যে কয় বছর ইউজ করবে সেই কয় বছর উনি আরামসে উইথ গুড সার্ভিস ইউজ করতে পারবে।
আর এর আগে আপনি বলেছেন যে পার্টসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় আপনাদের কাছে।
যেহেতু আমরা ডিস্ট্রিবিউটর বাংলাদেশে কিয়ার, so obviously for our customers Kiaর parts and service and everything আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। অনেকেই আসলে দেখেন, আমি একটা শেড থেকে বা একটা সার্ভিস সেন্টার থেকে আসলে সার্ভিস দেওয়া তো সবাইকে পসিবল না। আমি ওই ইঞ্জিনটাই করি যে ইঞ্জিনটা ধরেন আপনার বাসার পাশে যে মেকানিক আছে বা ওয়ার্কশপ আছে, সেও আরামসে এটাকে সার্ভ করতে পারবে। হয়তোবা যদি আপনার ওই বাসায় বা ওই এলাকায় বা ওই জায়গায় যদি কোনো কিয়ার পার্টস না পান, ইস্কাটন বাংলা মোটরে বা যারা এখন পার্টস ইম্পোর্টার আছে তাদের কাছেও এখন অহরহ পার্টস পাওয়া যায়, কারণ কিয়া এখন যথেষ্ট রাস্তাঘাটে চলে। সো আমার কাছে তো আছেই, যেহেতু আমি ডিস্ট্রিবিউটর। এছাড়া মার্কেটে গেলেও যারা পার্টস ইম্পোর্টার আছে ওদের থেকেও সোর্স করতে পারে। এবং এই ডিফিকাল্টিসগুলো আসলে ধরেন পার্টস লাগা লাগানো, একটা গাড়িতে পার্টস লাগা শুরু হয় হচ্ছে পনেরো ষোলো বছর পরে যে, আর এখন দেখা যায় ওই পনেরো ষোলো বছরের মধ্যে ওই পার্টিকুলার গাড়িটা দুই তিন হাত ধরেন ঘুরে ফেলে।
ভাইয়া লাস্ট আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে যে পার লিটারে কীরকম যাচ্ছে এখন?
এইটা এক লিটারে ঢাকা শহরে অন ট্রাফিক উইথ এসি সাত আট যাচ্ছে স্ট্যান্ডার্ড। শুক্রবার বা যখন ট্রাফিক কম থাকে নয় দশ পর্যন্ত ম্যাক্সিমাম গিয়েছে কাস্টমার রিভিউ। হাইওয়েতে বারো তেরো, পনেরো ষোলো পর্যন্ত ম্যাক্স শুনেছি কাস্টমার রিভিউ, বাট আপনি স্ট্যান্ডার্ড ধরে নেন যে তেরো চোদ্দো বারো তেরো হাইওয়েতে যাবে এক লিটারে, আর ঢাকায় ধরেন সাত আট ম্যাক্সিমাম নয় এরকম যাবে।
অনেক ধন্যবাদ ভাইয়া মূল্যবান সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আবার চলে আসবো, খুব সুন্দর গাড়িগুলো দেখাবেন।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন রুদ্র ভাই, এবং যারা এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনেছেন এতক্ষণ তারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।